মিষ্টির ঠান্ডাটা যে কিভাবে লেগে গেল বুঝতেই পারলাম না জানেন। দুদিন ধরে বেশ হাঁচি দিচ্ছিল, তারপরে হালকা নাক দিয়ে জল পড়ছিল। এখন এত কাশি হয়ে গেছে, মনেই হচ্ছে গলায় সর্দি জমে যাচ্ছে। যাই হোক, ডাক্তার দেখাতে হবে। তো Sonaofficial 410 আর একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। সবাই কেমন আছেন? সুস্থ আছেন আশা করি। তো এই ব্লগটি আজকে আমি এখান থেকে স্টার্ট করছি। আজকের বার হলো মঙ্গলবার, আর এখন বেলা বাজে 11টা। আজকে সকাল সকাল আমি স্নান করে নিয়েছি ঘুম থেকে উঠেই। আজকে জানেন এই যে নতুন নাইটিটা পরেছি, আসলে জামা কাপড় কিছুই ধোয়া হয়নি বলে নাইটিটা বের করে পরলাম। এটা একদিন পরেছিলাম, আমি পরিনি, আমার বাড়িতে গেস্ট এসেছিল, সে পরেছিল, তারপরে সেটা ধুয়ে রাখা হয়েছিল। আর কালারফুল এত নাইটিটা দেখে আমার মিষ্টি তো আমার দিক থেকে চোখই সরাচ্ছে না। ওর যে এই নাইটিটার কালারটা এত চোখে পড়ছে যে ও আমার দিকে কম নাইটির দিকে বেশি তাকাচ্ছে। আর ও এত নিজের মধ্যে খেলা করছে, সে তো কি বলবো আপনারা দেখতেই পাচ্ছেন। আগের দিন জানেন তো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে চেয়েছিলাম, সকালবেলা যখন ফোন করেছি কিছুতেই ওখানকার মানুষ ফোন ধরেনি, হয়তো ব্যস্ত ছিল বা হয়তো বন্ধ ছিল। তো যাই হোক, যখন আমি বিকেলের পর ফোন করি তখন ওরা জানায় যে ডাক্তারবাবু 20 জনের বেশি অ্যাপয়েন্টমেন্ট নেবেন না, তো কালকে যেন উনি আউটডোরে বসবে দেখিয়ে নিই। তো মিষ্টি একটুখানি মনে হচ্ছে কেমন জানি না, যদি এখন ডাক্তার না দেখাই মনে হয় পরে কিছু বাড়াবাড়ি হতে পারে, তাই ভয়ে তাড়াতাড়ি করে সকালবেলায় যাবো হাসপাতালে দেখাতে। কালকে মাকে বলে রেখেছি যে আউটডোরে দেখাতে যাব, তো সেই বুঝে তাড়াতাড়ি উঠতে হবে। জানি না পারবো কিনা, তো চেষ্টা তো করতেই হবে তাই না। এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বিছানাটা প্রায় গোছানো হয়ে যাচ্ছে। এদিকে ওর বাবা না সকাল সকাল বেরিয়ে গেছে, কিছু করার নেই জানেন। দুদিন ধরে রাতে ঘুম হচ্ছে না বলে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। এই যেমন ধরুন ওর বাবার কাজে যেতে লেট হয়ে যাচ্ছে, রাতে ঘুম ঠিকঠাক করে হচ্ছে না। মিষ্টি যেহেতু ওর কাছে কিছুক্ষণ আর আমার কাছে কিছুক্ষণ ঘুমাচ্ছে, সেই হিসাবে যেহেতু দুজনায় টানা রাতে ঘুমাতে পারছি না, দুজনের শরীরটাই খুবই টায়ার্ড হয়ে যাচ্ছে। আর এদিকে আমার মাথা যন্ত্রণা এতটা বেড়ে যাচ্ছে, ওই যে উঁচু বালিশটায় শোয়ার অভ্যাস আমার কোনোদিনই ছিল না। তো যাই হোক, এখন কি হয়েছে, মিষ্টিকে দুধ দেওয়ার জন্য আমাকে উঁচু বালিশটায় শুতে হচ্ছে, যার জন্য ঘাড় দিয়ে আমার প্রচন্ডই ব্যথা হচ্ছে। ঘাড়ের ব্যথাটা এতটা বাড়ছে যে ঘাড় দিয়ে আমার মাথা যন্ত্রণা আর একটা দাঁতে পোকা আছে, সেই পোকা দাঁতটায় অজস্র যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে, যার জন্য আমাকে ওষুধ খেতেই হচ্ছে। ওষুধ না খেলে আমি ঠিকই থাকতে পারছি না। তো যাই হোক, মিষ্টিকে রোদের মধ্যে রেখে এইভাবেই আমি কাজগুলো সেরে নিই প্রতিদিনই। কালকে বিকেলে যখন ঘুমিয়েছিলাম তখন নাকি নিচের গেট খোলা ছিল, সেই ফাঁকে কোন সময় কুকুর চলে এসেছিল উপরে। ওপরে এসে কুকুর ওই হাগিসের প্যাকেটটা নিয়ে ছন্নছাড়া করে ফেলেছে। তো ওটাকেই ওর বাবা স্নান করার আগে গুছিয়েছে ঠিক, কিন্তু ফেলতে যেতে সময় পায়নি একদমই। ওই যে আবার কাজে বেরিয়ে যাবে সেই তাড়নায়। তো যাই হোক, তারপরে কি করেছি আমি আজকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই আগে সেগুলোকে পরিষ্কার করে এক জায়গায় নিয়ে তারপরে গেছিলাম রাস্তার ওপাশে ফেলে দিয়ে আসতে। একেবারে স্নানটা করে নিয়েছি, তারপরে সমস্ত কাজগুলো সারছি। এদিকে আজকে আবার শাশুড়ি মা গেছেন পৌরসভাতে, কিছু করার নেই, কিছুই রান্না বান্না করে থুয়ে যায়নি, কি জানি কি খাবো। এদিকে মুড়িও শেষ হয়ে গেছে, এদিকে যে দুটো একটু মুড়ি ভুজিয়া খেতাম সেদিকেও উপায় নেই। ওর বাবা যে বললাম সকাল সকাল বেরিয়ে গেছে।
কই কই খাবে খাবে, খিদে পেয়েছে।
থাকলেও আজকে মেজদি বাড়িতে নেই, কারণ অর্পণের সঙ্গে আজকে গেছে স্কুলে ওকে দিতে। অন্যদিন গাড়ি আসে ওকে নিতে, তবে গাড়িওয়ালা আজকে আসবে না বলে ও নিজেই গেছে। আসলে ওর যাওয়ারই ছিল, কারণ স্কুলে সরস্বতী পুজোর ব্যাপারে কোনো একটা কথা বলার ছিল, সেই হিসেবে ও আজকেই গেছে মনাকে নিয়ে স্কুলে। তো ও কিছু রান্না করে থুয়ে যেতে পারে। এদিকে মিষ্টিকে ঘুম পাড়িয়ে আমি চলে গেছি যে নাইটিটা ধুয়ে দিয়েছিলাম সেই নাইটিটা মেলতে। আর এই জামাগুলো আগের দিন যে কেচেছিলাম তারই মধ্যে কিছু ভেজা ছিল, সেই ভেজা জামা কাপড়গুলো দড়ির মধ্যে মেলে দিয়েছিলাম। সেগুলো তুলে আর পরে ভাঁজ করা হয়নি, তো এখন এগুলো তুলে নিচ্ছি। আর যেটা স্নান করে ভিজিয়েছি সেই নাইটিগুলো মেলে দিচ্ছি। মা পৌরসভায় গেছে, কখন আসবে তার কোনো ঠিক নেই। মা পৌরসভা থেকে আবার একটু LIC অফিসেও যায়। আসলে বাবার কি ডকুমেন্টস আছে সেগুলো নিয়েই মা আরও একটু দৌড়াদৌড়ি করছে আর কি। তো যাই হোক, এদিকে ওর বাবা বলেছে আমি যখন বাড়ি ফিরবো তোমার জন্য কিছু খাবার কিনে নিয়ে আসবো। ওই পরোটা বা লুচি টুচি কিছু আনবে হয়তো, তো কখন আনবে সেটা আজ হতে পারে বা কালও হতে পারে। কথাটা কেন বললাম জানেন? কারণ ও আসবে বলেছে ঠিকই, কিন্তু কটার সময় আসবে সেটা কিন্তু বলেনি। আসলে ওর আসার টাইমটা ঠিক থাকে না, তবু চেষ্টা করে সবসময় সব কাজটা ঠিকঠাক মতো করার। তো যাই হোক, ও কাজের নামে বেরোলে একটু আসতে অসুবিধাই হয় না। দুই তিন জায়গায় কাজের জায়গা থেকে ও দেখে টেকে একেবারে সেই জায়গাগুলো মিটিয়ে তারপর আসার চেষ্টা করে, যাতে পরে ওকে আর যেতে না হয়। এদিকে জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো একটু ভাঁজ করে নেবো। তারপরে হাতের কাজটা শেষ হলে মেজদির মিটকেসগুলো দেখবো যে মেজদির মিটকেসে কিছু আছে কিনা। মানে ও স্কুলে দিতে গেছে তো নিশ্চয়ই কিছু খেয়ে গেছে বা কিছু, আসলে না ও কিছু খেয়ে গেলে আমার জন্য কিছু না কিছু রেখে যায়। ও যদি একটু ম্যাগি করেও খায় সেই ম্যাগিটার অর্ধেক ভাগটা আমার জন্য রেখে যায়। তো সেই হিসাবেই একটু দেখবো যে ও কিছু করে থুয়ে গেছে কিনা বা কিছু রেখে গেছে কিনা। তাছাড়াও স্কুল থেকে যে ডিম সেদ্ধটা দেয় সেটা ওর মিটকেসেই রাখা থাকে, যদি থাকে সেটাই খেয়ে নেবো। আজকে আর মিষ্টিকে স্নান করাবো না, ওই হাতে মাখে একটু তেল মাখিয়ে ওকে ফ্রেশ করে দেবো। তাছাড়া আর কোনো কিছু করবো না, কেননা ওর ঠান্ডাটা তো খুব লেগে গেছে, একটা দিন স্নান না করালেও চলবে। আসলে মা পিসিরা বলে একদিন তুই স্নান করবি, একদিন ওকে স্নান করাবি। তো সেই হিসাবে তো আজকে আমি স্নান করেছি, তাই ওকে আর স্নান করাবো না। এদিকে তো আমার কাজ প্রায় শেষের দিকে। আচ্ছা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে যাবে, আর অবশ্যই জানিয়ে যাবে আমার ব্লগ তোমাদের ভালো লাগে কিনা। তো যাই হোক, এদিকে আমার কাজ বাজ শেষ। এদিকে আমার মিষ্টি রানীও ঘুম থেকে উঠে গেছে।
আচ্ছা দেবো, দোদো দেবো, তোমার খিদে পেয়েছে? তুমি তো ঘুমিয়ে পড়লে, খেলেই না ঠিক করে।
11:30 বাজে, মিষ্টিকে প্যাম্পাস চেঞ্জ করে দিয়েছি আর আমি ভাত নিয়েছি। মা আজকে কিছু করে থুয়ে যেতে পারেনি, মা আজকে পৌরসভায় গেছে, সকালবেলা উঠে চলে গেছে। মেজদির বাসি ডিমের তরকারি ছিল, ভাত করেছি, সেটা দিয়ে খেয়ে নেবো। এখন বাজে প্রায় 1টা, আর ও এসেছে খাবার নিয়ে। তো যাই হোক, মেজদিও চলে এসেছে বাড়িতে। মেজদি রান্না বান্না থেকে ঢুকে গেছে, আর মাও চলে এসেছে বাড়িতে, মাও রান্না বান্নায় ঢুকে গেছে। আর এদিকে তো তোমরা দেখেছো যে আমি মেজদির কাছ থেকে বাসি ডিমের তরকারি আর ভাতটা খেয়ে নিয়েছি 11টা 11:30 নাগাদ। তার জন্য ও বললো মা তো এসেছে, রান্না করতে একটু দেরি হতে পারে, তুমি খাবারটা খেয়ে নাও। তো ও এনেছিল ডাল পুরি আর ছোলার ডাল, অসম্ভব সুন্দর খেতে, জানি না কোন দোকান থেকে। তো যাই হোক, আমি আরো দুজনা মিলে খেয়ে নিলাম আর মেজদির জন্য একটু রেখে দিলাম। আর এদিকে ও নিয়ে এসেছে হেমের সুই। বেশ কিছুদিন ধরে ওকে আমি বলছিলাম তুমি হেমের সুই আনছো না কেন, তার কারণ একটাই, ওর কিছু জামা কাপড় আছে সেলাই খুলে গেছে। আসলে কাজের জন্য তো ওর অনেক জামা কাপড় লাগে, এই যেমন ধরুন কাঠের কাজ তো প্লাইয়ের কাজ, তো ওর মাঝে সাঝেই জামা কাপড় আমি রেগুলার কাচতে পারি না, তার জন্য কয়েকটা বেশি থাকলে কি হয় অল্টারনেট করে পরতে পারে। সেই হিসাবে এই জামাগুলো না গত বছর শীতে কম বেশি একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, মানে সেলাই থেকে সেলাই খুলে গেছে আর কি। তো যাই হোক, এগুলো ও বলেছে একটুখানি যদি তুমি সেলাই করে দিতে পারো এগুলো কাজের জন্য আমি ব্যবহার করতে পারবো। তার জন্যই ওকে সুই আনার কথা বলেছিলাম, তো সুই এনেছে, তা এনেছে 2-3 দিন হয়ে গেল, তো আমি সময় পাই না বসার। তো আজকে সেলাই কাজগুলো করে নিলাম জানেন। আর এগুলো এই বছর তো শীত চলে গেল, সামনের বছর আবার ব্যবহার করতে পারবে। এগুলো শুধুমাত্র কাজের জন্যই। আর এদিকে ওরও কিছু কাজ ছিল, সেগুলো ও সেরে নিল। এখন ও বেরিয়ে যাবে আবার কাজের জন্য। আর এদিকে মিষ্টি ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি বাসন কটা মেজে নেব। আসলে বাসন কটা মাজা হয়, এদিকে খাওয়া দাওয়া হলো, মিষ্টি যেহেতু ঘুমাচ্ছে সে তার জন্য আমি এখন বাসনগুলো মাজতে যাব। এই বাসনগুলো কালকে রাতের, তো সেই হিসাবে সকালবেলা মাজা হয়নি। আর আমি সময় পেলে যখন আমি ফাঁক ফাঁক পাই সেই ফাঁকে ফাঁকে আমি কাজগুলো চেষ্টা করি করার। আমার সব এক নাগাড়ে কোনো কাজই কমপ্লিট হয় না। বাসন মাজতে গিয়ে মেয়ের হঠাৎ করে এমনভাবে কেঁদে উঠলো ঘুমের ঘোরে, তড়িঘড়ি করে তাড়াতাড়ি চলে আসতে হলো। আর ওর বাবা এদিকে আবার এসেছে বাড়িতে, ফ্লিপকার্ট থেকে কি কাজের একটা জিনিস অর্ডার করেছিল সেটা রিসিভ করার জন্য। এদিকে মিষ্টিকে খাইয়ে দাইয়ে ঢেকুর তোলানোর চেষ্টা করছি, আর এদিকে নিচে যাতে ঘুমায় তার জন্য ওকে একটু শোয়ানোর চেষ্টা করছি। আসলে মিষ্টির শরীর খারাপ হলেও বিছানায় শুতে চায় না, ও এইভাবেই কোলের মধ্যে ঘুমায়। আর আমি রাতে এভাবে বালিশে হেলান দিয়ে ওকে ঘুম নিয়ে ঘুমিয়ে থাকি। কিছুক্ষণ আমি ঘুমাই, কিছুক্ষণ ওর বাবা ঘুমায়। অনেক চেষ্টার পরে মিষ্টি বিছানায় ঘুমিয়েছে। আর এদিকে আমি নিচ থেকে খাবারটা একেবারে বেড়ে নিয়ে চলে এসেছি। আজকে মা রান্না করেছিল বেতুর শাক আর হচ্ছে ডিমের ঝোল। আর এদিকে মেজদি খাসির মাংস রান্না করেছিল, সেখান থেকে মেজদি খাসির মাংস দিয়েছিল। এই দিয়ে দুপুরে খাওয়া সারলাম। এদিকে আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, বাসন কটা আমি ধুয়ে নেব আর এটো জায়গাটা মুছে নেবে। আজকে ব্লগটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। লাইক কমেন্ট করতে কেউ ভুলো না কিন্তু। চলো টাটা, আবার দেখা হবে কালকের ব্লগে।